আজকে আমরা পৌঁছে গিয়েছি আইআইটি খড়গপুরে মেন ক্যাম্পাসে। ভাবছো ক্যাম্পাসে কি করতে এসেছি? ক্যাম্পাসে এসেছি আমরা দিয়ার পাসপোর্ট বানানোর জন্য, কারণ আইআইটি খড়গপুরের ক্যাম্পাসের মধ্যেই যে পোস্ট অফিস আছে ওখানে পাসপোর্ট সেবা কেন্দ্র আছে। তো আমরা ফার্স্টে রং মানে এন্ট্রি নিচ্ছিলাম, ওইদিকে গেটটা ক্লোজ ছিল, তো আমরা ওই জন্য ওখান থেকে বেরিয়ে অন্যদিকে গেলাম, যেদিকে অ্যাকচুয়ালি পোস্ট অফিসের এন্ট্রি গেট আর কি, এটা হলো সেটা। তো এর জাস্ট লেফট সাইডে চলে গেলেই পাসপোর্ট সেবা কেন্দ্রটা। একটু ছোটোর মধ্যে পাসপোর্ট সেবা কেন্দ্রটা, বাট আমরা যখন ভেতরে গেলাম দেখলাম খুব একটা ভিড় ছিল না। তারপর বাচ্চার পাসপোর্ট যেহেতু ওনারা একটু প্রেফারেন্স দিয়ে আগে করিয়ে দিলেন, তো আগে থেকে আমরা সব কিছু ডকুমেন্টস রেডি করে নিয়ে এসেছিলাম। প্লাস হচ্ছে আমার সৌভিকের যেহেতু অলরেডি পাসপোর্ট আছে, ওই জন্য অনেক স্মুথ হয়ে গিয়েছে ভেরিফিকেশানটা। তো ফেরার সময় প্রচণ্ড মুষলধারায় বৃষ্টির সম্মুখীন হলাম আমরা। বিকেলবেলায় আমি সৌভিক একটু বেরোলাম, একটু কাজ ছিল। দেখো ওয়েদার কত সুন্দর হয়ে গিয়েছে, আমার এই জায়গাটা এত ভালো লাগলো, আর পাখিদের আওয়াজগুলো এত সুন্দরভাবে কানে আসছিলো, আমার মনে হলো একটুখানি এই ভিডিওটা তোলা উচিত। তো ফাইনালি আমি আর সৌভিক পৌঁছে গিয়েছি শালবন ধাবা। শালবন ধাবা হলো শালবনিতে, মানে হলো শালবনি যাওয়ার পথে হাই রোডের সাইডেই পড়ে। খুব ছোটোর মধ্যে সিম্পল, বাট খাবার কীরকম হয় সেটা তোমাদেরকে বলছি। এখানে অ্যাকচুয়ালি আমরা এসেছি এখানকার বিরিয়ানি খেতে, কারণ এখানকার বিরিয়ানির নাম আমরা খুব শুনেছিলাম, তাই আমরা এসেই অর্ডার করে দিয়েছি এখানে হান্ডি বিরিয়ানি। আর হান্ডি বিরিয়ানি তো সার্ভ করা হচ্ছে। আর বিরিয়ানি কিন্তু দু পিস চিকেন ছিল, আলু কিন্তু ছিল না। বাট আলু যেহেতু আমরা বাঙালিরা সব কিছুতেই পছন্দ করি, আমরাও ব্যতিক্রম নই, আমরা আলাদাভাবে আলু নিয়েছিলাম, ওনারা আলাদাভাবে প্রোভাইড করেছিল আলু আর রায়তা স্যালাড। দাম ভীষণই রিজনেবল কম্পেয়ার যদি মেদিনীপুরের রেস্টুরেন্টের প্রাইসের সাথে করি, কিন্তু টেস্ট জাস্ট অসাধারণ। অবশ্যই যদি পারো ট্রাই করো। ফিরে এসে দিয়াকে নিয়ে গেলাম ওর নাচের ক্লাসে। এইভাবেই দিনটা কেটে গেল।